মাদ্রাসার ছাত্ররা দয়া করে এই আয়াত লিখবেন বাসায় গিয়ে, এটার উপর 4 মাস গবেষণা করেন। কিসে কিসে গবেষণা করবেন? এখান থেকে প্রশ্ন বের করেন। শব্দ ব্যবহার হয়েছে শুরুতে ইয়াখশা, খাশিয়ত। কোরআনে পাকের মধ্যে এভাবে তিনটা শব্দ এসেছে, খাশিয়ত, খৌফ, ওয়াজল। আপনি লেখেন এই তিন শব্দের মধ্যে ফারাক কি, অর্থগত ফারাক কি, খশিয়ত কোথায় এসেছে, খৌফ কোথায় এসেছে। অতঃপর দেখবেন সংজ্ঞা অনুযায়ী কোরআনের ব্যবহারটা চমৎকার হয়েছে কিনা, কোরআনের ব্যবহারটা পারফেক্ট হয়েছে কিনা। খাশিয়ত যাওয়ার পরে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি, এখানে আল্লাহ ইবাদিহি কেন বললেন? মুসলমান মুমিন কেন বললেন না? ইবাদিহি, ইবাদ অর্থ কি, ইবাদতের অর্থ কি, আব্দুনের অর্থ কি? কোরআনের মধ্যে এই শব্দগুলা কত জায়গায় কত অর্থে ব্যবহৃত হয়েছে? তিনটা প্রশ্ন পাইলেন। আল উলামা, এখান থেকে প্রশ্ন বের করেন এলম কাকে বলে, উলামায়ে কেরামের অভিমত কি এই ব্যাপারে, এলম কিভাবে অর্জন করতে হয়, জাহেরি এলম কোনটা, বাতেনি এলম কোনটা, আল্লাহ কোরআনের মধ্যে এখানে কোন আলেমের কথা বলেছেন। তখন দেখবেন আপনার তাসাদ্দুদ গোঁড়ামি কেটে যাবে, অহংকার নিমিষে ধ্বংস হবে। আমাদের অহংকার, আমরা দুই একটা নাহু সরফের কায়দা জানলে, ব্যাকরণ জানলে গায়ে হাত দেওয়া যায় না, ছোট থেকে বড়। আবার ঝাড়ি মারে কেমনে, বুঝতে পেরেছেন? এখানে এক মাহফিলের মধ্যে দেখছি হুজুর সাধারণ মানুষের ঝাড়ি মারে, কি ও বালসাল তোরা হ না, ও ভাই, ও বসে আছে এখানে বড় বড় জ্ঞানী লোক, আপনি কেমনে জানেন কিয়ামতের ময়দানে কার চেহারা দেখে আমার আল্লাহ খুশি হবেন? আজকে না আমি স্টেজের মধ্যে বসেছি, কবরের মধ্যে কাকে দেখে আমার নবী মুস্কি হাসি দেন? যাকে দেখে মুস্কি হাসি দেবেন রাজার ছেলে, যাকে দেখে মুখ ফিরিয়ে নেবেন তো দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, আফকারুল ফুকারা হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা করবেন, অহংকার নিচে নেমে আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর মারেফত যত বেশি, সেই ব্যক্তি উলামা, আলেম। সেই ব্যক্তির মধ্যে আল্লাহর মহব্বত মিশ্রিত ভয়ও বেশি, মহব্বত মিশ্রিত ভয়ও বেশি। একদিকে গুন্ডা আসতেছে, গুন্ডাকে দেখে আমার ভিতরে যেটা লাগে সেটাকে খসিয়ত বলে না, খৌফ বলে। কি বলে? খৌফ। আল্লামা ওসির রহমান আল কাদরি সাহেব কেবলা মুদ্দাসিল্লুহুল আলী, উনি আসছেন, আমার অন্তরের ভিতরে যেটা লাগে এটাকে খৌফ বলে না, কি বলে? খসিয়ত। কেন? একটা হচ্ছে ভয়, এই ভয় ওই ভয় না, এটা মহব্বত এবং সুকুন মিশ্রিত ভয়। দেখতেও চায়, আবার বেয়াদবি হবে বলে ভয়ও লাগে, নারাজ হবে বলে ভয়ও লাগে। তো আশেক দূরে, আশেক দূরে, বাকি সবাই বাকি সবাই মাশুককে ঘিরে বসে আছে, আশেক দূরে বসে আছে। সবাই কেউ দেখে, কেউ ছবি তুলে। মাশুক হঠাৎ করে চিল্লানি দিয়ে বলে উঠে, কারণ আশেকের হৃদয়ে প্রশ্ন জেগেছে, হুজুর আজকেও কি দেখা করতে পারবো না? এই জিনিস মাথায় আসার দে আশেক মাশুক আশেককে দেখে বলছেন।